চলছে তীব্র দাবদাহ, আর দাবদাহে অতিষ্ঠ সাধারণ মানুষ। আর এই গরম থেকে পরিবারের মানুষকে রেহাই দিতে ঘরে পাখা লাগাতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মর্মান্তিক মৃত্যু হলো এক গৃহকর্তার। ঘটনায় চাঞ্চল্য মালদায়।
চলছে তীব্র দাবদাহ, আর দাবদাহে অতিষ্ঠ সাধারণ মানুষ। আর সেই গরম থেকে পরিবারের মানুষকে রেহাই দিতে ঘরে পাখা লাগাতে গিয়ে বিদ্যুৎপৃষ্ট হয়ে মর্মান্তিক মৃত্যু হল এক গৃহকর্তার। ঘটনাকে কেন্দ্র করে শনিবার চাঞ্চল্য ছড়ায় মালদার মানিকচকের ডোমাট মনকুট বাদ এলাকায়। জানা গেছে, মৃত ব্যক্তির নাম কৃষ্ণ মণ্ডল। পেশায় তিনি দিনমজুর। পরিবারের স্ত্রী এবং তিন সন্তান। বিগত দুদিন আগেই ভিন রাজ্য থেকে বাড়ি ফিরে এসেছেন তিনি। তীব্র গরমে পরিবারকে রেহাই দিতে একটি পাখা কেনেন কৃষ্ণ মণ্ডল। সেই পাখা ঘরে লাগাতে গিয়েই বিদ্যুৎপৃষ্ট হয়ে মৃত্যু হলো। ফলে মাটিতে লুটিয়ে পড়ে কৃষ্ণমণ্ডল। পরিবারের লোকজনের নজরে আসতেই তড়িঘড়ি উদ্ধার করে মানিকচক গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এই খবরে কান্নায় ভেঙে পড়েছেন পরিবার।
পাংখা ঠিক করতে গিয়ে শর্ট খেয়ে গেল।
কখন হয়েছে এটা?
মোটামুটি ছটার দিকে।
কি নাম ওর যে মারা গেছে?
ছেলেটা কৃষ্ণ মণ্ডল।
পরিবারে কে কে আছে ওর?
পরিবারে ওর ওর স্ত্রী আর তিনটা মেয়ে।
কি করতো সে?
ছেলে বাইরে খাটতো।
বাইরে।
Ashwini Gupta report, news Bango time.